যেটা বলছিলাম চারি যুগের চারি ধর্ম সেটা কিন্তু সম্পূর্ণ জীবেরই কারণ জীবেরই জন্য সর্বশ্রেষ্ঠ পন্থা হইল হরিনাম সংকীর্ত এক পাশে দাঁড়িয়ে বৈষ্ণব কবি পদ রচনা করে দিয়ে গেলেন কলির মানবের জন্য আমরা যারা সময় পাই না বাবা সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকে সংসারের কাজ করতে হবে কর্ম করতে হবে আবার ধর্ম করতে হবে কিন্তু অনেকে আছি আমরা শুধু কর্মই করে গেলাম কিন্তু ধর্ম করার সময় পেলাম তাই তাদের জন্য বৈষ্ণব কবি এক দাঁড়িয়ে পদ রচনা করলেন ওগোচারী যুগী চারি ধর্ম শুধুমাত্র জীবের কাজ হরি হরি অগোচারি যোগে গত বছর আমার বিশ্বনাথ বাবা বলেছিলেন এবং সেই সঙ্গে আমার পরম বন্ধু বা গোপীনাথ দাসবেরা তাকে আপনারা অনেকেই চেনেন উনি বলেছিলেন আমি অত কথা শুনতে চাই না নারায়ণ তোমাকে কিন্তু আসতে হবে বিশ্বনাথ বাবুর বাড়িতে সময় বের করেছিল এবছরও এত ব্যস্ততার মধ্যেও প্রতিদিন আমাদের তো এখন ছুটতে হচ্ছে বাবা আরো দুটো মাস অবশ্যই হবে তারপরে একটু করবে যাই হোক আমি সময়টা বার করে রেখেছি কারণ অর্থ তো আজীবন ইনকাম করবো যতদিন দুটো চোখ আমার থাকবে আর যতদিন আমি মুখ দিয়ে কথা বলতে পারবো আজও অনেক কিছু বলার আছে আপনাদের মাঝে এসেছি তাই আপনারা দয়া করে একটু মন দিয়ে শ্রবণ করুন আপনারা অনেক বড় ভক্ত আমি অধম অভায কিন্তু তুলে ধরবো আপনাদের কাছে এক নতুন তত্ত্ব যুগে নতুন দিন কলিযুগে কলিযুগে ধর্ম হইল হরি হরি হরিনাম সংক অগকলি হরি নাম সংকৃত বৈষ্ণব কবি বললে শোনো শোনো কলির জীব মানব জাতি এই মনুষ্য জীবন পেতে গেলে দেবতারাও তপস্যা করে ভগবানের কাছে প্রার্থনা করে মনুষ্য রূপে পৃথিবীতে আসার জন্য তোমরা এসে গেছ ফেলায় ফেলায় সময় নষ্ট করো না তোমাদের জন্য আমি বলে গেলাম যে না সে তোমরা ভজন ইষ্ঠা করি

হরি মা ধারে আছে আপন সিহরি সবাই বলে উঠল তাহলে আমরা কি করব বৈষ্ণবগণ বললেন তোমরা ভজ ভজ সব নিতায় ভজ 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 সব নিতাই ভজ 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 সব নিতাই ভজ তোমরা ভজ ভজ সব নিতাই ভজ সবাই বলে উঠল নিতাইর ভজন সাধন করলে কি হবে তোমরা নিতাই ভজলে

ধর্মকে ছাপিয়ে অধর্ম উপরে উঠে যে গিয়েছে ঠিক সেই সময় সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব যখন লাঞ্ছিত হয়েছে তখনই পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু হরিনারায়ণ বিভিন্ন অবতারে এসেছেন পৃথিবীতে সত্যজুগী এসেছে ত্রেতা এসেছে এসেছে আর কলিতেও সেই প্রজের প্রজন্ড নন্দন যশমতী মায়ের আদরের দুলাল নন্দের নন্দ সেই কৃষ্ণ বৈকুণ্ঠের মায়া ত্যাগ করে সরিদের বৈভব ত্যাগ করে কলির মানুষের উদ্ধার না লাগি মানুষের সাজে মানুষের বেশে আজ থেকে শত ত্রিশ বৎসর পূর্বে তিনি এলেন জগন্নাথের গৃহে সচি গর্ভ সিংহ মাঝে তাহলে গৌরকে যিনি কৃষ্ণ তিনি গৌর তোমরা ভজ ভজ সব নিতাই ভজ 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 নিতাই ভজলে গৌর পাবে ভজ ভজ সব ভজ গৌর ভজলে তাকে পাবে ভজ ভজ সব নিতাই ভজ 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 সব নিতাই ভজ ভজ সব নিতাই ভজ হে

ছোট্ট ছেলেটা ধীরে ধীরে বড় হতে লাগলেন শশী কলার মতো বেড়ে উঠতে লাগলেন যখন তিনি একটু বিদ্যা অর্জন করলেন বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে পণ্ডিত উপাধি তিনি পেলেন তিনি চিন্তা করলেন আর আমি এইভাবে সময় নষ্ট করব আমি কলি কলিজীবের মাঝে যাব কলিজিবের মাঝে গিয়ে মানুষের সাজে মানুষের বেশে মানুষের সঙ্গে মিশে যাব মিশে গিয়ে আমি এমন এক নাম দেব যে নামে কলির মানুষ উদ্ধার হবে যারা নাম করবে তারাও উদ্ধার হবে আর যারা নাম শ্রবণ করবে তারাও উদ্ধার হবে এলেন সুদূর বীরভূম থেকে এক চক্র থেকে এলেন এক চক্র গ্রাম থেকে এলেন দাদা নিত্যানন্দ যিনি হলেন বলরাম হ্যাঁ দেবর্ষি নারদ এলেন রূপে অত্যৈত আশ্চর্য এলেন মহাপ্রভুর জন্মের বহু পূর্বে এসে নদীয়া নবদ্বীপের রাস্তার মাঝে আর সমস্ত নগর ডেকে ডেকে বলছে কি লহরে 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 কি শরীরে নিতাই ডাকে আয় লহরে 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 কি শরীরে নিতাই ডাকে আয় লহরে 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 কি শরীরে নিতাই ডাকে আয় লহরে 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 কি শরীরে নিতাই ডাকে নিতাই ডাকে নিতাই ডাকে

আপনারা কি সেই প্রেম নেবেন